সবাইকে স্বাগত হযবরল ব্যক্তিগণ চ্যানেলে। আজকে আমি যার কথা বলবো তিনি হলেন মঞ্চ এবং চলচ্চিত্রের একজন বিখ্যাত বাঙালি অভিনেতা ছবি বিশ্বাস। ছবি বিশ্বাসের জন্ম ও পরিবার। ছবি বিশ্বাস কলকাতার নিবাসী ছিলেন। তার পিতার নাম ভূপতিনাথ। ছবি বিশ্বাসের আসল নাম ছিল শচীন্দ্রনাথ। বারাসাতের ছোট্ট জাগুলিয়ায় জমিদারি ছিল দে বিশ্বাস পরিবারের। দে পদবী বিশ্বাসটা নাকি তার পূর্বপুরুষ পেয়েছিলেন আকবর বাদশাহের কাছ থেকে। ছবি বিশ্বাসের বাবা ভূপতিনাথ দে বিশ্বাসের চার ছেলের মধ্যে সবচেয়ে ছোট শচীন্দ্রনাথ। তার যখন 1 বছর বয়স তখন তার মায়ের মৃত্যু হয়। মা আদর করে ডাকতেন ছবি নামে, সেই নামটি রয়ে গেল আজীবন। 1936 খ্রিস্টাব্দে অন্নপূর্ণার মন্দির চলচ্চিত্রে প্রথম চিত্রাভিনয় করে তার আত্মপ্রকাশ। তার অভিনীত চলচ্চিত্রের মধ্যে সত্যজিৎ রায়ের পরিচালনায় জলসাঘর, দেবী, কাঞ্চনজঙ্ঘা, তপন সিংহের পরিচালনায় কাবুলিওয়ালা, এছাড়া প্রতিশ্রুতি, শুভদা, হেডমাস্টার উল্লেখযোগ্য। এছাড়াও তিনি বহু বাণিজ্য সফল চলচ্চিত্রে পার্শ্ব চরিত্রে অভিনয় করেছিলেন। তিনি মূলত সাহেবী এবং রাসবিহারী ব্যক্তিত্বপূর্ণ চরিত্রের অভিনয়ের জন্য খ্যাতি লাভ। তিনি মঞ্চ অভিনয়ে বিখ্যাত ছিলেন। সমাজ, ধাত্রীপূর্ণা, মীর কাসিম, দুই পুরুষ, বিজয়া প্রভৃতি নাটকে তার অভিনয় উল্লেখযোগ্য। ছবি বিশ্বাস দুটি ছবি পরিচালক ছিলেন, প্রতিকার এবং যার যেথা ঘর। অভিনীত ছবিগুলো হলো অন্নপূর্ণার মন্দির, চোখের বালি, চাণক্য, নিমাই সন্ন্যাসী, নর্তকী ইত্যাদি। 1959 খ্রিস্টাব্দে সঙ্গীত নাটক একাডেমি তাকে শ্রেষ্ঠ অভিনেতার সম্মান জানান। মোটরগাড়ি দুর্ঘটনায় 11 জুন 1962 সালে মারা যান ছবি বিশ্বাস। ওই দিন তিনি অ্যাম্বাসাডারে চেপে যাচ্ছিলেন বারাসাতের ছোট্ট জাগুলিয়ার বাড়ি। সকালবেলায় ভানু বন্দ্যোপাধ্যায় বাড়ি তিনি এসে বলেছিলেন সঙ্গে যেতে। রেডিওতে রিহার্সাল আছে বলে ভানুবাবু যেতে পারেননি, নিজেই চালাচ্ছিলেন গাড়ি। মধ্যমগ্রামের কাছে গঙ্গানগর ওল্ড যশোর রোডে উল্টো দিকে থাকা আসা ভ্যানের সঙ্গে মুখোমুখি ছবি বিশ্বাসের গাড়ির সংঘর্ষ হয়। আরজিকর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। অভিনয় সময় তার মতো অমন রাজকীয় উপস্থিতি আর কারোর মধ্যে কিন্তু দেখা যায়নি। স্টুডিও বা মঞ্চে তার উজ্জ্বল উপস্থিতি ছিল দেখার মতো। 6 ফুট 2 ইঞ্চ উচ্চতা, সুপুরুষ, গৌরবর্ণ, হাবভাব সবার থেকে আলাদা। ছবি বিশ্বাস নিয়ে এক স্মৃতিচারণায় কথাগুলো বলেছিলেন অভিনেতা সৌমিত্র চট্টোপাধ্যায়। ঐতিহ্য অর্থে প্রতিপত্তিতে দয়াদাক্ষিণে বনিয়াদি পরিবার হিসেবে কলকাতায় বিডন স্ট্রিটে বিশ্বাস পরিবার আলাদা একটা পরিচিতি ছিল। 1902 সালের 13 জুলাই এই বিশ্বাস বাড়িতে জন্মেছিলেন ছবি বিশ্বাস। শোনা যায় শৈশবে দেখতে তিনি খুব সুন্দর ছিলেন, যাকে বলে ছবির মতো। আদর আদর করে তাই মা তাকে ডাকতেন ছবি বলে। তবে তার কিন্তু মায়ের স্নেহ জুটেনি বেশি দিন। ছবির 10 মাস বয়সে মা কাত্যায়নী মারা যান। নয়নচাটি স্ট্রিটে একটি বেসরকারি স্কুলে ছবি বিশ্বাসের শিক্ষা জীবন শুরু হয়। পরে সেন্ট্রাল কলেজিয়েট স্কুলে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়ে পড়ে তিনি হিন্দি স্কুলে ভর্তি হয়েছিলেন। একসময় বিদ্যাসাগর কলেজেও তিনি ভর্তি হয়েছিলেন।
কলকাতার মদন মিত্র লেনের নাট্যকার দীনবন্ধু মিত্রের বাড়ির বৈঠকখানা ছিল বারবেলা বৈঠক ক্লাব। এখানেই ছবি বিশ্বাসের অভিনয় জীবনে হাতে খড়ি হয়েছিল। কলেজে শিশির কুমার ভাদুড়ীর সঙ্গে তার পরিচয় হয়। সেই সময় শিশির কুমারের শিষ্যত্ব তিনি গ্রহণ করেন। গান বাজনাও তিনি কিছুদিন করেছেন। রেডিওতে আবৃত্তি অনুষ্ঠান তিনি নিয়মিত। কলকাতায় রাজনীতি সহ নানা পারিপার্শ্বিক কারণে তারা বিডন স্ট্রিটে বাড়ি বদল করে মোহনবাগান লেনে চলে যান। সে সময় ছবি বিশ্বাসকে মিনের্ভা থিয়েটার ডেকে নিয়ে গেলেন নাট্য পরিচালক সুধু সেন। কিছুদিনের মধ্যে নাট্যনিকেতন মঞ্চে সমাজ নাটকে পেশাদার শিল্পী হিসেবে ছবি বিশ্বাসের আত্মপ্রকাশ হয়েছিল। সে বছর ডিসেম্বর নাট্যকার মন্মথ রায় মীর কাসেম করলেন। একে একে করলেন পথের দাবি, পরিণীতা ও ভারতবর্ষ। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের দুই পুরুষ নাটকে নটুবিহারী চরিত্র করে ছবি বিশ্বাস সাড়া ফেলে দিয়েছিলেন। নেতা পরিচালক তিনকড়ি চক্রবর্তীর সঙ্গে পরিচয় হয়, যেখানে থেকে তাকে নিয়ে যায় নামকরা পরিবেশক রিতেন অ্যান্ড কোম্পানির খগেন্দ্রলাল চট্টোপাধ্যায়। চলচ্চিত্র যোগাযোগটা শুরুতেই শক্তভাবে হয়ে যায়। লম্বা সুদর্শন ছবি বিশ্বাস চলচ্চিত্র জগতে প্রথম পা রাখলেন 1936-এ বিশু চরিত্র অন্নপূর্ণার মন্দির ছবি। উন্নতি বাংলা।